سمع الله لمن حمده. الله أكبر. أكبر. ইয়া রাব্বাল আলামিন, আমরা তোমার গুনাহগার গোলাম। আল্লাহ সালাতুল ইসতিসকা প্রার্থনার নামাজ আদায় করার পরে তোমার দরবারে হাত তুলেছি মাওলা। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের নামাজটুকু তোমার শাহে দরবারে কবুল করো আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, এদের মধ্যে যে বান্দাকে তোমার পছন্দ হয় রে আল্লাহ, আল্লাহ দয়া করে মে করো আল্লাহ। আল্লাহ যে বৃষ্টি দিলে আমাদের জন্য কল্যাণ হবে, আমাদের জন্য ভালো হবে, আল্লাহ সেই রকম বৃষ্টি তোমার পক্ষ থেকে নাজিল করো আল্লাহ। আয় আল্লাহ, জমিন ফাঁকা হয়ে গেছে রে আল্লাহ গরমের কারণে। আল্লাহ অসহ্য গরম আমরা আর সহ্য করতে পারতেছি না আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের উপর রহমতের বৃষ্টি নাজিল করো আল্লাহ।